হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটি সঠিক নিয়মে একটি ফেসবুক আইডি খুলবেন নতুন নিয়মে। আপনারা ফেসবুক আইডি খোলার জন্য আপনারা এই যে প্লে স্টোরে চলে আসবেন, এখানে সার্চ বারে লিখবেন ফেসবুক। তো ফেসবুক অ্যাপটাকে এখান থেকে সার্চ করে তারপরে এখান থেকে ইনস্টল করে দেবেন। তো এখানে আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আগে থেকেই, তো দেখতে পাচ্ছেন ওপেন হয়ে রয়েছে। তো আমি এই যে ফেসবুক অ্যাপটাতে প্রবেশ করলাম। তো অ্যাপে আসার পরে অ্যাপে আসার পরে যে আপনাদের সামনে এরকম এই লগ ইন ইন্টারফেস শো করবে। তো আপনারা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন তার জন্য নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করে দেবেন। তারপরে যে গেট স্টার্ট এখানে ক্লিক করার পরে তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার নামটা দিতে হবে।
অডিও সাপোর্ট। আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
আমি আমার নাম বসিয়ে দিলাম। তারপরে আমার নামের পদবি, মানে আমরা কি গোষ্ঠী, খান গোষ্ঠী না কি গোষ্ঠী, সেটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবো। তারপরে এখানে আমার জন্ম তারিখটা সিলেক্ট করে দেবো। এই যে আমার জন্ম তারিখটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেওয়ার পরে হয়ে যাবে। তারপরে নেক্সট ক্লিক করে দেবো। তারপরে আপনি কি ছেলে না মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করতে বলছে। উপরেরটা হলো মেয়ে আর নিচে এই যে মেল, এটা হলো ছেলে। তো আমি যেহেতু ছেলে তার জন্য মেল ক্লিক করে তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, যেই নাম্বারে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা খুলবেন। আর নিচেরটা ক্লিক করে আপনার এই যে জিমেল দিতে পারেন। তো আমরা যেহেতু নাম্বার দিয়ে খুলবো আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দিছি। তারপরে এখানে আমার ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে ফেসবুক পাসওয়ার্ডটা আরও বেশি সংখ্যারও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, মানে ছয় সংখ্যার উপরে দিতে হবে পাসওয়ার্ডটা। তারপরে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে সেভ ইনফরমেশন, এখানে ক্লিক করে দিলাম। তারপরে এই যে এখানে ক্লিক করে দিলাম। আর একটাতে ক্লিক করে দেওয়ার পরে এখন একটু লোডিং নেবে। তো এখন আমাকে ফেসবুক কোম্পানি একটি কোড পাঠাবে, সেটা আমি কিসের মাধ্যমে নেব, সেটা আমি মেসেজের মাধ্যমে নিতে পারি, ফোনের মাধ্যমে নিতে পারি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই কোড নেওয়ার জন্য এই যে উপরে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে, তারপরে এই যে কল মানে আপনাকে ফোন করে জানাতে পারে কোডটা, তারপরে এই যে মেসেজের মাধ্যমে আপনারা কোডটা নিতে পারেন। তারপরে আমি এই যে নেক্সটে ক্লিক করে দিলাম। এখন ফেসবুক কোম্পানি থেকে আমাকে একটি কোড পাঠানো হবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
এই যে একটি একটি কোড এখানে বসাতে হবে।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
তারা আমাকে এখন কলের মাধ্যমে জানিয়ে দিতে পারে কিংবা একটি মেসেজও পাঠাতে পারে।
এছাড়াও আপনি আপনার
তো দেখতে পাচ্ছেন আমাকে এখন এই যে একটি কল করেছে, যে কলের যে নাম্বারটা রয়েছে যে nine four zero seven five, এটাই হলো তাদের কোড। এটা আপনাদেরকে ওই যে ওখানে মেসেজের মাধ্যমে নিতে পারেন, আপনারা কলের মাধ্যমে নিতে পারেন। তো এই কোডটা এখানে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। তো আপনারা কলটি ধরে কেটে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটা কিন্তু খোলা হয়ে গেছে।
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল ছবি যোগ করুন।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে ফটোটি অ্যাড করতে বলছে, তো আমি এটাকে স্কিপ করে দিলাম। তারপরে এখানে পাওয়ার অন করে দিলাম।
আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট ক্রমাগত আপলোড করে।
তো এটা করে দেওয়ার পরে আপনাকে এখান থেকে পাঁচজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে।
আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড হিসাবে যোগ করতে চান এমন কাউকে এখান থেকে বেছে নিন।
তো দেখতে পাবেন আপনার আশেপাশে যারা থাকবে তাদের এই যে আইডিগুলো এখানে অটোমেটিক চলে আসবে। তারপরে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। তারপরে আপনার ইমেলটাও চাইলে যোগ করতে পারেন, নাহলে স্কিপ করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এই যে আমার আশেপাশে যারা ছিল তারা কিন্তু এই যে আমার ফ্রেন্ড লিস্টে চলে এসেছে। তো এখান থেকে আপনি এই যে চাইলে আপনার ফটো মানে প্রোফাইল পিক অ্যাড করতে পারবেন। তো এই যে এই ক্যামেরা এই অপশনটার উপরে ক্লিক করবেন, তারপরে যে আপলোডে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার ছবি অ্যাড করতে পারবেন। এই যে আমার কভার ফটো দিয়ে এভাবে অ্যাড করে এখানে সেভে ক্লিক করলে হয়ে যাবে। তো এভাবে করে ফেসবুক আইডি খুলতে হয়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পেতে পারেন।